আসসালামু আলাইকুম প্রিয় ভাই বা প্রত্যাশীরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে যে কারণে আসা মূলত সেটি হচ্ছে অনেকের ভিতর অনেক কন্ট্রোভার্সি দেখতেছি যে ভাইভাতে কী হবে, অনেকের ভয় কাজ করতেছে। এটা স্বাভাবিক, করাটা স্বাভাবিক, তবে এটি অ্যাভয়েড করার লাগবে। সিট সমাচার একটু করি, কারণ সিট নিয়ে অনেক কন্ট্রোভার্সি সিট নিয়েও আছে যে গতবারে প্রায় আপনাদের ছিল আট হাজার সামথিং শূন্যপদ। তো সেখান থেকে চূড়ান্তভাবে সতেরোশো এর মতো হয়তো বা ইয়া হয়েছিল, তো জয়েন করছে শেষে মনে হয় তেরোশো জনের মতো, ইয়া মিলে, ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলভী মিলে। কারণ গতবারে তো দুইটার একই কোশ্চেন ছিল, কিন্তু পোস্ট কিন্তু আলাদাই ছিল। ইসলাম শিক্ষার আলাদা করেই অ্যাপ্লাই করতে হতো, কিন্তু কোশ্চেন একই থাকতো। আর সহকারী মৌলভীর আলাদা করে, এবং সাথে ছিল ইবতেদায়ী প্রধানের সিটও, মানে ওইটাতেই সব তিনটা ছিল। তো এবার সব কিছু আলাদা আলাদা হয়েছে। তো গতবারে সাত হাজার থেকে ওখান থেকে তেরোশো, আর শুধু সহকারী মৌলভীতে গতবারে নয়শো সামথিং ইয়া করছিল, জয়েন করছিল। তো নয়শো বাদ দিলে সেখানে সাত হাজার যদি ধরেন, সাত হাজার ধরলে এবার প্রায় গতবারে অনলাইনে চাহিদা ই রিকুইজিশন দিছিল প্রায় বাইশ হাজার প্রতিষ্ঠান, এবার দিয়েছে আঠাশ হাজার প্রতিষ্ঠান, এখনও চলমান রয়েছে। সেটি যদি তিরিশ হাজার প্রতিষ্ঠানও হয়, তো আমার প্রেডিকশন অনুযায়ী মনে হচ্ছে এটা আপনার সর্বনিম্ন দশ হাজার, ঊর্ধ্বে বারো তেরো চোদ্দো পর্যন্ত যাইতে পারে। আর অনেকে যেটা অনলাইনে কয়েকদিন আগে দেখা গেল যে তিন বছরের রিকুইজিশন দিবে প্রতিষ্ঠানগুলো, তিন বছর পর্যন্ত, মানে এখন যে জয়েনে আছে তিন বছর পর যিনি রিটায়ারমেন্টে যাবে তারও চাহিদাপত্র প্রতিষ্ঠানগুলো দিবে। তো এরকম যদি দেয় তাহলে এটাতে প্রায় আপনাদের খুবই গুড লাক, এটা প্রায় আপনাদের উনিশ বিশ হাজার পর্যন্ত হইতে পারে সিট। কিন্তু আমরা তিন বছর না ধরে স্বাভাবিকভাবে যদি ধরি, সেটা অন্তত সর্বনিম্ন দশ থেকে বারো হাজার সিট এটাতে হবে এবার। এই সিট নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর ইসলাম শিক্ষাতে সিট তেরোশো, সিট প্রায় সতেরোশো আঠারোশো এর মতো হবে এবার। দুই একশো জনের, যেহেতু বাইশশো না দুই হাজার মনে টিকছে এবার, তো দুই একশো জনের তার ভিতর অনেকেই জয়েন করবে না, আপনাদের তেমন টেনশন করার কোনো কারণ নাই, নিশ্চিন্তে। অনেকে বলতেছে সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন ধরবে, কেউ বলতেছে র্যান্ডমলি কোথা থেকে ধরবে কেউ জানে না। তো এটা মূলত আসলে কোথা থেকে ধরবে সেটি আসলেই কেউ জানে না, কিন্তু এমন না তাই বলে আপনার অজানার ভিতর কিছু ধরবে তাও না। কারণ ওই রকম করে ধরলে তো যার কোরআন পরীক্ষা তাকে গিয়ে হাদিস ধরতো, যার শারীরিক শিক্ষা পরীক্ষা তাকে গিয়ে বাংলা ধরতো, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, তো এখানে তো আমরা অনেক কয়টা ভাইবা দেখলাম, তো সেই দেখা অনুযায়ী মনে হলো যে সাবজেক্ট ওয়াইজ প্রশ্নগুলাই সবাইকে করতেছে। তো এখন সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক বিশেষ করে এখানে সিট তুলনামূলক অনেক বেশি, হিউজ। আরবি প্রকাশ প্রভাষকের বিষয়টা একটু আলাদা করে দেখতেছি। এখন মূলত সহকারী মৌলবীর যে বিষয়টা সেটা হচ্ছে এখানে গতবারে প্রায় সতেরোশো আঠারোশোর মতো টিক ছিল, সেখানে সিট ছিল গতবারে আট হাজার সামথিং। তো সেখান থেকে টোটালে সতেরোশো আঠারোশো টিকছে, তার ভিতর ভাইভাতে বাদ দিছিল প্রায় একশো পঞ্চাশ সামথিং আর কি, দেড়শো মনে করেন। তো এটা বাদ দিছে, তার ভিতর বেশিরভাগই অনেকে অ্যাটেন্ড করেনি। এবার এবারেও ইসলাম শিক্ষা পরীক্ষায় আমার ফ্রেন্ড দিছে, তো ওর থেকে শুনলাম যে ওর ইয়াতেই দুইজন ছিল, মানে তিরিশ জনের শিডিউলে দুইজন আসেনি, অনুপস্থিত। তো সেই প্রেক্ষিতে গতবারেও এরকম হওয়াটা স্বাভাবিক। এবং গতবারে আরও একটা ব্যাপার সেটা হচ্ছে যে গতবারে আরও সিট খালি থাকার কারণে যে গেছে তাকে নেওয়া উচিত ছিল, তারপরেও যদি দেড়শো ফেল করে, তো সেটা মূল বিষয় হচ্ছে আমাদের বুঝতে হবে এখানে এটি আসলে ফেল করায় দেওয়ার জন্য না, এখানে মূলত সমস্যাটা হয়েছে সেটি হচ্ছে অনেকে অ্যাটেন্ড করে নাই, কেউ এই চাকরি বাদ দিয়ে অন্য চাকরিতে জয়েন করছে, কারো গতবারে পঁয়ত্রিশের সম্ভবত ইয়া ছিল না, পঁয়ত্রিশ ঊর্ধ্বে যারা গেছে তারা আবার হয়তো বা আবেদন করতে পারে নাই। তো অনেক নানামুখী জটিলতার কারণে যে একশো পঞ্চাশ বা ষাট জন যে যারা নিয়োগ পায়নি বা ফেল করছে দেখাইছে, তো সেটা মূলত আসলে অ্যাটেন্ড ওখানে প্রশ্ন বলা বলিতে ফেল করাই দিছে এমনটা না। এখানে এমনটা সর্বোচ্চ দশজন হতে পারে যে খুব ওভারলি স্মার্ট দেখাইছে বা তর্ক বিতর্কে জুড়ে গেছে, প্রশ্ন একটা করছে কিন্তু উনি উত্তর এমনভাবে লজিক দাঁড় করে অ্যান্সার দিছে যে এটাই ওনারটাই সত্য, এটাই সঠিক, এটাই জাহির করতে চাইছে। তো এরকমের কারণে হয়তোবা এগুলার জন্য ফেল করালে সর্বোচ্চ দশ থেকে পনেরো জন, এর বেশি হবে না। তো দশ পনেরো জন দুই হাজারের কাছাকাছি সংখ্যা থেকে অনেক কম, সেটা নগণ্য। এগুলা নিয়ে টেনশন করে সময় নষ্ট না করে বরঞ্চ এখন যা দেখার সেগুলা দেখাটাই উচিত। আর সবচেয়ে বড় বিষয়, অনেকে দেখতেছি ডিপলি কোশ্চিন খুঁজে একদম হাউমাউ অবস্থা। গতবারের আপনারা কোশ্চিনগুলো এই ভাইবার সাক্ষাৎকারগুলো দেখিয়েন, তাহলে বুঝতে পারবেন যে আসলে অত ডিপলি প্রশ্ন ধরে না, এটা স্বাভাবিকভাবে মূল মূল বেসিক বিষয়গুলাই ধরে। তো সেটা একটু ভালোভাবে দেখে গেলেই হলো। আর গতবারে আমার এক ফ্রেন্ডও দিছিল, তার প্রায় পাঁচ ছয়টা প্রশ্ন করছে, একটাও অ্যান্সার দিতে পারে নাই। সে জবে ছিল, প্রাইভেট জবে, তো অ্যান্সার দিতে পারে নাই, তারপরেও আর রেজাল্ট আসছে কাকতালীয়ভাবে। তো আমি যেটা বুঝলাম এটা জাস্ট ফর্মালিটি মনে হয়, তারপরেও অতটাও হেলায় ফেলায় ছেড়ে দেওয়ার মতো বিষয় না। তো অত কড়াভাবেও দেখার কিছু নাই, অত নর্মালভাবেও দেখার কিছু নাই। তবে আমরা যতটাভাবে ভয় ভীতির মাধ্যমে আসি, আসলে এরকমটা হওয়ার কোনো অবকাশ রাখে না। আপনারা নর্মালভাবেই স্বাভাবিকভাবে যে পড়ার গতি আছে সেটা চলতে থাকুক। আর অত ডিপলি প্রশ্ন এখন পড়েও হয়তো বা মনে রাখতে পারবেন না, আর অত ডিপলি প্রশ্নও ধরবে না। সবগুলাই প্রত্যেকটা সাবজেক্টেরই ভাইভাগুলো দেখবেন সবগুলাই বেসিক বেসিক মেন যেই জিনিস। স্বাভাবিকভাবে সহকারী মৌলবীর কী বলবে, উলুমুল কোরআন কাকে বলে, কোরআন কাকে বলে, সিয়াসিত হাদিস নাম, জামে হওয়ার শর্ত কয়টি, এগুলো আগে যেগুলো আগে যেরকম ধরছে এবারও ওই রকম ধরবে। আরেকটা ব্যাপার এখানে ক্লিয়ার করি যে অনেকেই বলতেছে আরবি ভার্সনের কারণে এখানে আরবিতে কোশ্চিনটা বেশি হবে, সেটি একদমই যে হবে না তাও না, হতেও পারে। তবে গতবারে তারা যে করছে তারাও তো এই কোর্সের জন্যই করছে, হ্যাঁ, তো সেখানে তাদেরকেও অল্প অল্প যেরকম ধরছিল এই এখনও এরকমটাই ধরতে পারে। তবে এখানে মূলত যে কাওয়ায়েত থেকে যে ত্রিশ মার্ক, এই ত্রিশ মার্কে ওই যে দশ মার্কের যে প্রশ্নটা ছিল যে কাওয়ায়েত যাচাইয়ের, সেই প্রশ্ন থেকে একটু প্রশ্ন ধরতে পারে, তো ওইটা একটু ভালোভাবে দেখে যাবেন। আর আমার যেটা মনে হচ্ছে আপনাদের হয়তোবা সর্বোচ্চ বিশ পার্সেন্ট কোশ্চিনের বাইরে মানুষকে কোশ্চিন করতে পারে, সম্ভবত কোশ্চিন থেকেই আশি পার্সেন্ট লোককে কোশ্চিন করবে, কারণ এবারের কোশ্চিনে হিউজ প্রশ্ন করার মতো অপরচুনিটি তাদের আছে। কারণ এত মানে দুই মার্ক, এক মার্ক, পাঁচ মার্ক, এটা হচ্ছে মার্ক, পাঁচ মার্ক সর্বোচ্চ মার্ক কোশ্চিনের, তো এর আগে ছিল নয় মার্ক। তো সেই প্রেক্ষিতে এখানে কোশ্চিন করার মতো ওনাদের হিউজ পরিমাণ কোশ্চিন আছে কোশ্চিনেই, তো ওনারা হয়তো বা কোশ্চিন থেকেই কোশ্চিন করবে। আর না পারলে তেমন কিছু না, প্রত্যেকটা সাবজেক্টেই দেখলাম যে সব টিচাররা আন্তরিক, তো এখানেও আন্তরিকই থাকবে ইনশাল্লাহ। ভয় না করে আপনারা যেভাবে দেখতেছিলেন ওইভাবেই দেখেন। আর এটা আহামরি তেমন কিছু না, আপনাকে ভিতর থেকে জানতে হবে এমন কিছু না, সমস্যা নাই, আপনারা অত বেশি টেনশন না করিয়ে স্বাভাবিকভাবে দেখবেন, এটাই হবে।
আরেকটা ব্যাপার, আপনারা
আপনারা যে অনলাইনে অনেককে সাক্ষাৎকার দিতে দেখেন, এরা মূলত ভালো পরীক্ষা দিয়েছে এই জন্যই গিয়ে সাক্ষাৎকার দেয়। সাপোজ আমি ধরলাম আপনি যদি খারাপ পরীক্ষা দেন, আপনি কি দিয়ে সাক্ষাৎকার দিবেন গিয়ে? অবশ্যই না। তো সেই রকম দু একজন থাকতে পারে। তো সেই রকম বিষয়টা এখানে দেখেন যে সবাই পারতেছে, সবাই ইয়া করতে, ওরা পারছে বিধায় সাক্ষাৎকারটা দিছে। আসলে না পারলে যে দিত এমনটা হয়তো বা সবার ক্ষেত্রে হতো না, দুই একজন এক্সেপশনাল থাকতে পারে। তো সেই প্রেক্ষিতে আপনারা এই ভিডিও দেখে মনে করতেছেন যে সবাই উত্তর দিয়ে দিতে পারতেছে, না জানি আমি পারবো কিনা, এরকম ভয় হওয়ার কোনো কারণ নেই। কারণ অনেক অনেক মনে করেন একদিনে সাক্ষাৎকার সর্বোচ্চ যদি পঞ্চাশটা সাক্ষাৎকার কালেক্ট করে কেউ, তো আর বাকি যে থাকলো প্রায় সাড়ে সাড়ে পাঁচশো জন, তারা কি আসলে সবাই এরকমই ছিল? অবশ্যই না। তাহলে এটা নিয়ে কোনো টেনশন করারই দরকার নেই। যারা পারতেছে না তারা অনেকেই ওইরকমই দিয়ে চলে যায়, কোনো সাক্ষাৎকারও দেয় না, কিন্তু পরবর্তীতে দেখে রেজাল্ট আসছে। পারা না পারা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আপনার কীভাবে আপনার পোশাক আশাকের কী অবস্থা, আপনার বলার ধরন কেমন, আপনি কীভাবে তাৎক্ষণিক পরিস্থিতিটা হ্যান্ডেল করতেছেন, হুট করে প্রশ্ন করার পর কীভাবে হ্যান্ডেল করতেছেন। এমন কঠিন প্রশ্নও ধরলো যে উনি জানে যে এটা পারবে না, কিন্তু কীভাবে স্কিপ করতেছে বা কীভাবে সুন্দরভাবে সরি বলার মধ্যেও সৌন্দর্য আছে, কীভাবে বলতেছে দুঃখিত স্যার এটা আমার জানা নাই, ইনশাল্লাহ জেনে জেনে নিব, এরকম একটা ব্যাপার। তো এগুলাই আর কি, এর বাইরে কিছু না।